এখনো তালপাতা চাটাই আছে, তোমাদের কারা কারা তালপাতার চাটাইতে তোমরা বসো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই দেখো ঝোল, কাঁকড়ার ঝোল, কাঁকড়া পটল।
হুম। হুম। আলু।
গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমরা সবাই খুবই ভালো আছি, আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। রোমাল ঝড় হওয়ার পর থেকেই ওয়েদারটা খুবই খারাপ। মোটামুটি দুই একদিন ওয়েদারটা খুব ভালো ছিল, তারপরে ভালো বলতে কি একদম রোদ্দুর বেরোয়নি, মেঘলা মেঘলা ছিল। তারপরে সেই মেঘলা মেঘলা অবস্থা থেকে আবার নিম্নচাপ শুরু হয়েছে, আবার সেইভাবে বৃষ্টি হচ্ছে। এখনও বৃষ্টি কমেনি, আজ রাত থেকে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। এমনি তো মাঠঘাট পুরো ডুবেছিল, তারপরে আবার তার উপরে আবার বৃষ্টি হচ্ছে, পুরো মাঠ আবার ডুবে গেছে। আর পুরো অবস্থা মানে খুবই খারাপ, বাইরে একদম বেরোতে পারছি না, কোনো কাজকর্ম হচ্ছে না, সবাই বাড়ির মধ্যে বসে আছি। এই দেখো মা বসে আছে, মা বসে বসে কি করছে দেখো, কি করছে।
তালপাতা চাটা
এখনো তালপাতা চাটাই আছে, তোমাদের কারা কারা তালপাতা চাটাইতে তোমরা বসো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই দেখো এই এই যে তালপাতা দিয়ে চাটা গুনে মানে খাওয়ার জন্য যে আসন করা হয়, খেতে বসা বা কেউ বাড়িতে, মানে আগে হতো, এখন তো সব স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এখন সবাই চেয়ার ব্যবহার করে।
কচি গুলালে, হুম, কচি গুলা কচি গুলা
হ্যাঁ, কেউ হলে চেয়ার দিয়ে দেয়। আগে তো এরকমই তালপাতার আসন সবাই মানে বুনতো বাড়িতে।
আমরা এখন আর এইগুলাই খাই।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছ এই সব আসনগুলো আগে বুনতো, এখন বোনে না অনেকেই। তো মা, আমাদের একটা তাল গাছ ছিল বাড়ির সামনে, মানে বাড়ি থেকে ওই সামনে নারকেল গাছের সোজাটা একটা তাল গাছ ছিল, ওটা কেটে দিয়েছিলাম। আর ওর পাতাগুলো নরম পাতা ছিল, সেই পাতাগুলোকে কেটেছিল মা, তো সেই পাতা দিয়ে বুনছে এগুলো। দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট হয়েছে, দেখো অনেকগুলো বুনেছে মা, পাঁচটা মতো না, ছোট বড় সব রকম বুনেছে।
কতগুলো আছে কচুগুলা
তো আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, ওর জন্য বাড়িতে বসে আছি সবাই, কোনো কাজে বেরোতে পারছি না।
যা, এইগুলো বড় লোক বসবে, এগুলো ছোট, এইটা বড় লোক।
এগুলো এইটা বড় বড় লোকের জন্য, মানে ওই যে দেখতে পাচ্ছ দুজন দাঁড়িয়ে আছে, আমার ভাগনা ভাগ্নি, ওদের জন্য, আর আমার মেয়ে রাখি তার জন্য, মানে তিনজনের তিনটে ছোট আসন মা বুনেছে। হ্যাঁ, এদের জন্য ছোট ছোট বুনতে হয়েছে, এদের অর্ডারই চাঁটা এগুলো। বোন বসে বসে ভাবছে এত বৃষ্টি হচ্ছে কি করি না করি, বলে কুটুম বাড়ি দিয়ে ঘুরে আসি নাকি। বসে বসে বলছিল এক্ষুনি, বলে কোথায় যাবো কোথায় যাবো,
কুটুম বাড়ি গেলে একটু ভালো মন্দ খাওয়া হবে।
ভালো লাগছে না বাড়িতে বসে। কয়েকদিন ওই প্রায় ধরতে পারা যায় আট দিন না মা, আট দিন ভোর একই ওয়েদার, মেঘলা ওয়েদার, জল বৃষ্টি, সেরকম একটা রোদ্দুর বেরোচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, হুম, বাড়ি থেকে বেরোতে পারছে না।
নাকি বাড়ি থেকে বেরোতে পার।
কি হয়েছে?
আমাকে দেখা
এই তো আমার ভাগ্নে এসে বলছে আমাকে একটু দেখাও। হ্যাঁ চাটা দেখেছে সবাই। চলো প্রিয়াঙ্কা কি করছে দেখি, প্রিয়াঙ্কা কি রান্না করছে তোমাদেরকে দেখাবো, চলো। ও পূজারি কি রান্না হচ্ছে?
আলু ভাতে ভাত,
হ্যাঁ
আলু ভাতে ভাত।
দেখি কি কি রান্না হচ্ছে দেখাও। এটা কি কাঁকড়ার ঝোল?
হুম
কাঁকড়ার ঝোল, কাঁকড়া পটল,
হুম আলু
আলু কাঁকড়া পটলের ঝোল। আর ওটা কিসের আলু?
মানে হুম
মাছের ঝোল। কই মাছ?
ওই মাছ এখানে কি মাছ তাই না?
মাগুর মাছ, মাগুর শিঙি।
হ্যাঁ।
তা রান্না বান্না কমপ্লিট করুক, খাবো।
না
না না এখন খাবো না, এখন খাবো না।
নেবই না।
দু তিনবার দেখতে দেখে দেবে
তোমার সকাল কি সবে একটা হলো?
এক্ষুনি সবে আরম্ভ করবে।
সবে আরম্ভ করছো?
বেরো
সুস্মিতাও তো একটা গুনবে মনে হচ্ছে।
পাঁচটা যা।
সুস্মিতাও একটা গুনবে, কোনো গোষ্ঠ একটা গুনবে।
বাড়ি যা,
তাহলে সবাই যদি একটা করে গুনে তোমার এক্ষুনি সব পাতা শেষ। হুম
তাহলে তো কাউকে করে কাউকে দিতে হবে না, যে যার
যে যার সেটা সেটা করবে,
দরকার পড়লে যে যার রান্না সে যার করে খাবে।
হ্যাঁ
কি রে, একা রান্না করবে কেন, অত কষ্ট করবে?
একা রান্না করবে কেন?
আচ্ছা, আজকের এই ব্লগ ভিডিওটা ছোট্ট করে তোমাদেরকে দিলাম। আর তোমাদের যেটা মেন বলার উদ্দেশ্য, আজ আমাদের মানে কাল রাতে আমাদের কুড়ি হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, মানে তোমাদের ভালোবাসায় সব কিছুটা পূরণ হয়েছে। তো তার জন্য ভাবলাম একটা ব্লগ দিই তোমাদেরকে। তো এর আগে আমি ওয়ান কের ব্লগ ভিডিও করেছিলাম, ওয়ান কের সেলিব্রেশন করেছিলাম কেক এনে বাড়িতে। যখন আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয় তখন আমি কেক এনে মানে কেক কেটে সেলিব্রেশন করেছিলাম। আমার কাছে খুবই আনন্দ। তো কয়েকদিন বানাবো বানাবো দশ হাজারে বানাবো ভেবেছিলাম, তারপর বানানো হয়নি প্রচুর কাজের কারণে, কাজের চাপে আর অতিরিক্ত কাজের চাপে বানানো হয়নি। বুঝতেই পারছো ফ্যামিলির মধ্যে মানে কাজের চাপ থাকে। এবারে তার ফাঁকে ফাঁকে আমরা ভিডিও দিই, তোমরা তো কাজের, আমরা কখনো কাজ করতে করতেও ভিডিও দিই, তো বুঝতেই পারো সব কিছু। তো এইভাবে আমাদের পাশে থেকো, আমাদেরকে এভাবে সাপোর্ট করো। তোমাদের সহযোগিতা ছাড়া আমাদের মানে আমরা একটু এগোতে পারবো না। তোমাদের ভালোবাসার সাপোর্টটাই সব থেকে প্রয়োজন। আর এইভাবে আমাদেরকে ভালোবাসা দিও, যাতে করে আমরা ধীরে ধীরে আরও এগোতে পারি, আমাদের লক্ষ্যটা যেন এক লাখের দিকে এগোতে পারি, মানে এক লাখে আমরা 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 যেন প্লে বটনটা পাই। তো সেই আশায় আমরা এগিয়ে যাচ্ছি, আর তোমরাও ভালোবাসা দিও এইভাবে, নাকি সবাই এভাবে ভালোবাসা দিও।
হ্যাঁ।
তো আর
হ্যাঁ
আর ব্লগ ভিডিওটা বেশি বড় করলাম না। আর ওয়েদার এতটাই খারাপ যে বাইরে একদম বেরোতে পারছি না, যার জন্য বাড়িতে বসে আছে। দেখতে পাচ্ছ মা সব ভাগনা সবাই মিলে সব বাড়িতে সব বসে আছি। চলো টাটা, বাই বাই। আর আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি করে।